ঠাকুর বলছেন যে সয় সে রয়। এই সহনশীলতা, এই বহনশীলতা ওই মাতৃজাতির মধ্যে যেন রয়ে গেছে, আর সেটা আমরা যদি একটু আয়ত্তীকৃত করতে পারি, সে আয়ত্তীকৃত কেমন? এই পুরুষ এবং নারীর সমন্বয় সাধন করেছেন ওই পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra, যার স্নেহল প্রেমল ওই দৃষ্টির মধ্যে যেন মা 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 ঝর্ণা ধারায় প্রতি প্রত্যেকের জীবনকে ধুয়ে দিচ্ছেন তার মমতার সংমিশ্রণে। যে আমরা যত আঘাত করি, তিনি সেই আঘাত সহ্য করে বলেন, তুই আমার বুকে আয়। ঠাকুর ঠাকুর বলছেন যে সয় সে রয়। সহনশীলতা মানব জীবনের একটা বড় শক্তি। আমার গর্ভধারিণী জননী বৃন্দ যারা এখানে বসে আছেন, তারা যেন এটা নিয়েই এসেছেন, সহনশীলতা তাদের মধ্যে রয়ে গেছে। আমার মনে হয় এই মাতৃজাতির কাছে এই সহ্য ক্ষমতাটা শিখে নেওয়ার একান্ত প্রয়োজন। দেখবেন শিশুকাল থেকে তারা যেন সহ্য করতে এসেছে। যে মেয়েদের ভাই থাকে, দাদা থাকে, মেয়েরা দেখবেন দাদাকে দেখে কাঁটা হয়ে থাকে, আবার ভাইয়ের কিল ঘুষি লাথি খেতে খেতে সেগুলো সব স্নেহের আদরে, খুব জোরে লাথি লেগেছে, তবুও বত্রিশখানা দাঁত বার করে হেসে বলছে, ভাই আমার সোনা আমার, ভাই আমার সোনা আমার। এই সহ্য করে চলেছে, সহ্য করে চলেছে। এই সহনশীলতা, এই বহনশীলতা ওই মাতৃজাতির মধ্যে যেন রয়ে গেছে, আর সেটা আমরা যদি একটু আয়ত্তীকৃত করতে পারি, সে আয়ত্তীকৃত কেমন? এই পুরুষ এবং নারীর সমন্বয় সাধন করেছেন ওই পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra, যার স্নেহল প্রেমল ওই দৃষ্টির মধ্যে যেন মা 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 ঝর্ণা ধারায় প্রতি প্রত্যেকের জীবনকে ধুয়ে দিচ্ছেন তার মমতার সংমিশ্রণে। একটু আগে ভারী সুন্দর করে অজয় বলছিল এবং তাপসও বলছিল অপূর্ব সুন্দর করে যে আমরা যত আঘাত করি, তিনি সেই আঘাত সহ্য করে বলেন, তুই আমার বুকে আয়। ভারী মর্ম বিদারী কথাটা কিন্তু। আপনারা কেউ ভেবে দেখেছেন আমাদের গুরু যিনি, আপনারা যাকে তাকে গুরু বলে বরণ করেছেন, যাকে আগামীকাল ভোরবেলা উঠে ওই যখন ঋত্বিক দেবতা বলবেন তমসার পার অচ্ছেদ্য বর্ণ মহান পুরুষ ইষ্টপ্রতিকা আবির্ভূত এই উচ্চারণটা করবে, তখন কি আপনারা ভাববেন যে পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra এখানে আবির্ভূত হয়ে বসে আছেন? আমি তার মতো অন্তর প্রেম, হৃদয় বিদারী ভালোবাসা, মমতা, স্নেহ সবকিছু আমি আমার আয়ত্তকৃত করব তার কাছ থেকে। তিনি নিত্য নিয়মিত ওই যে বলছেন, বাড়ি সুন্দর করে বলছিল যে তোমার মধ্যে যে তেজস্ক্রিয়তা, নাম নামে মানুষকে তীক্ষ্ণ করে। দেখবেন মন্দিরের চূড়া আছে, চূড়া কেন থাকে গো? নাম মানুষকে তীক্ষ্ণ করে। মন্দিরের চূড়া আছে কেন? সমস্ত কিছু গ্রহণ করবার জন্যে, আয়ত্তীকৃত করবার জন্যে। ঊর্ধ্বমূলং অধ শাখাং, গীতা বাড়ি সুন্দর একটা শব্দ প্রয়োগ করেছেন। শব্দ ব্রহ্ম ঈশ্বর শ্রীকৃষ্ণ তিনি বলছেন ঊর্ধ্বমূলং অধ শাখাং। আমরা তো জানি যে কোনো গাছ গাছালি সমস্ত মূল নিচের দিকে থাকে, তাহলে মূল ওপরের দিকে থাকে কার? কার গো? কার থাকে? হাঁ করে শুধু শোনেন। শালা এরা এতক্ষণ ধরে বকে গেল, আমিও বকবো বলে এখানে এলাম, বুঝলেন? আমি আপনাদের সবাইকে চিনি। আমরা বোকার মতো বকে যাই, বকতে বকতে আমাদের বিরক্তি নেই, কারণ বলার লালসা আমাদের বড্ড বেশি, আমাদের বলার লালসা বড্ড বেশি। আমরা ভাবছি আপনারা শুনছেন, আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বুঝি আপনারা কেউ শুনছেন না, হাঁ করে বসে আছেন। ভেবে দেখবেন, এই যে ভগবান ডট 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 ডট, ভক্তি মাঝখানে দিল কেন? ভগবান ভক্ত, তারপর ভক্তি দিতে পারত। বলো ডেঞ্জারাস জায়গা, বলো খেলনা জায়গা নয় বটে, এ কর্তৃপক্ষ বড় কট্টর আছে। ভগবান তারপর ভক্তি দিল। আরে ভগবান ভক্ত এইটা জানি, ভগবানের মাঝখানে ভক্তি ঢুকিয়ে দিয়ে ভক্তকে দিল ডান দিকে ফেলে, কেন? শখে না। এইটাই বোঝবার জন্য কিন্তু আজকের এই উৎসব, এইটাই জানবার জন্য আপনারা আমরা সব বসে আছি। ভগবান ডট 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 ডট, মাঝখানে ভক্তি, তারপরে ভক্ত। কি করে ভগবানের সঙ্গে আমার লিঙ্ক হবে? কি দিয়ে লিঙ্ক হবে? একদিকে ভগবান, একদিকে ভক্ত, মাঝখানে লিঙ্ক করবে কে? ভক্তি। একদিকে ঘুড়ির লাটাই ধরে আছেন, ঘুড়ি লাটাই ধরে ঘুড়ি ধরে আছে, ঘুড়িটা উপরে উঠছে, মাঝখানে লিঙ্ক রেখেছে কে? ঘুড়ির সুতোটা।
আপনার আমার প্রতি প্রত্যেকের জীবনে ভগবানের সঙ্গে আমার লিঙ্ক থাকবে কিসে? ভক্তিতে। আবার ভক্তি তো কেটে যায় গো, তৈলধারার মতো অবচ্ছিন্ন হয়ে থাকতে পারছে না। জল যেমন ড্রপ খেয়ে খেয়ে ড্রপ খেয়ে খেয়ে নামে, আমাদের ভক্তিটা কখনো ওঠে কখনো নামে, কখনো ভালোবাসা জাগে কখনো ভালোবাসা জাগে না। আজকের আমার দুই নাতি, বুঝলেন, আশিস ভট্টাচার্যের ভাই শ্রীকান্ত ভট্টাচার্য, তার ছেলে, আমার অত্যন্ত স্নেহভাজন শ্রীকান্ত ছেলে আর আশিসের ভাগ্নে, এরা দুজন গিয়েছে। একজন গুম্ফ মোচ কেটে ফেলে দিয়ে গিয়েছে, আর একজন একটু একটু দাড়ি চুল আছে, এই অবস্থায় গিয়েছে। আমি বলছি, কিরে, আমরা সব নকলকে ভালোবাসি জানিস, নকল কথা বলতে ভালোবাসি, নকল কথা শুনতে ভালোবাসি, জীবনের কথা, জীবনের আলোচনা, জীবনের গতিকে উপলব্ধি করার জন্য কেউ সাধনা করি না। হালকা আমরা টেম্পারামেন্টে মানুষের বাহবা পেতে পছন্দ করি, হালকা মানুষের পছন্দ বাহবা। আমি বাহবা করবার জন্যে যে ট্রেনিং নিতে হয়, বাহবা করতে শিখলাম না, বাহবান পেতে পছন্দ। আরে তোমার মতো হয় না, তুমি দারুণ ভক্ত মানুষ, দারুণ কর্মী মানুষ, আমরা খুব পছন্দ করি। বাহবা করতে কেমন হয় এইটা আমরা কিন্তু কেউ শিখলাম না। আজকের ভগবান মাঝখানে ভক্তি, এদিকে ভক্ত, এই ভক্ত আর ভগবানের মাঝখানে ভক্তি নিয়ে টানাটানি, মাঝে মাঝে ড্রপ খাওয়া খাই হয় জানেন। আমাদের সবসময় দেখবেন, লক্ষ্য করবেন, ভক্তি থাকে না। আচ্ছা, এই ভক্তির ঘরে যখন ভক্ত বসে, সে উঠি উঠি করে। দেখবেন একটু আগে ভারী সুন্দর করে বলছিল, তেজস্ক্রিয়তা হবে কি করে, বি কনসেন্ট্রিক। নামে কই বসছি কোথায়? পঁয়তাল্লিশ মিনিট বসতে গিয়ে কতবার ঘাড় নাড়ি, কতবার কোমরটা কটকট করে, কতবার মাথাটা বিগড়ে যায়, কত বৃত্তি প্রবৃত্তি নিত্য নিরন্তর আমাদের মধ্যে হানাহানি করতে থাকে, টানাটানি করতে থাকে। নিশ্চয়ই আপনারা উপলব্ধি করেন। পঁয়তাল্লিশ মিনিট কজন বসেন গো? বসেন না। ঠাকুর বললেন, তোমার তেজস্ক্রিয়তা আসবে দেড় ঘন্টা ভোরবেলা, দেড় ঘন্টা দুপুরবেলা, দেড় ঘন্টা সন্ধেবেলা, এই তিন দেড়ে সাড়ে চার ঘন্টা যদি নাম করো, ঠাকুর পুণ্যপতিতে বলছেন টুস্কি মেরে শালা ছ মাসের মধ্যে সিদ্ধি লাভ। তো এত পরিশানি করবার কি দরকার? ছ মাসের মধ্যে সিদ্ধি লাভ। আমি দুর্ভাগা, এটা আমি পড়েছিলাম ছোটবেলায়, সেই থেকে আজ পর্যন্ত কোনোদিন আমি সাড়ে চার ঘন্টা করতে পারলাম না। শালা কথা কব কি, ঠাকুর এমন সুন্দর মধুর কথা কইল, সে মধুর কথাটা তো গ্রহণ কেউ করলাম না। আপনারা এখানে যারা শ্রোতা আছেন তারা কজন গ্রহণ করবেন?
আমরা এখানে বলছি, আপনারা শুনছেন বোকার মতো, আর আমরা বকার মতো বক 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 করে যাচ্ছি, এটা ঠিক না। তাই দাদারা আমার, মায়েরা আমার, এই ভক্তির সঙ্গে একটা যোগ চাই, তার নাম নিষ্ঠা। এই নিষ্ঠা হচ্ছে লেগে থাকার ব্যবস্থাপনাটা করে দেয়। কানেকশানটাকে একটু আগে আলোচনা করছিল তারপর ভারী সুন্দর করে, সেই সময় এখানে কানেকশান কেমন ঢিলা হয়ে গেছে, এখানে মাইক বন্ধ, স্টপ। আমরা পাঁচ মিনিট চুপচাপ বসে রইলাম, বক্তারও ছেদ পড়ে গেল, তার স্রোত ধারা কেমন করে থমকে গেল, আমরা সবাই চমকে উঠলাম। এই থমকে গিয়ে চমকে যাই আমরা প্রতি প্রত্যেকে। দেখলেন কেমন সুন্দর করে হাততালি দিচ্ছিলেন, হাততালি কিন্তু আর পড়বে না। আমি খুব এক্সপেরিমেন্ট করেছি জানেন, এককালে খুব হাততালি নেবার চেষ্টা করেছি, সেই জন্যে সেই রকমভাবে বলেছি। আবার একটা এক্সপেরিমেন্ট করেছি, হাততালি কেউ দিতে পারবে না, সুযোগ পাবে না, চান্স পাবে না। ভাববি শালা লোকটা কয় কি। আজকের নিষ্ঠাটা আমাদের নাই। ঠাকুর Anukul কি বলছেন? নিষ্ঠা মানে লেগে থাকা, ইষ্ট সত্তায় নিরন্তর, ভাঙাচোরা হয় যেমনটি যার, জানিস সেজন তেমনই তর। আমাদের নিষ্ঠা নেই, তাই ভক্তি নেই। আর ভক্তি নেই, সে ভগবান ভজনা করবে কি করে, আর ভক্তটা হবে কি করে? আজকে তবু আমরা এসেছি, মহা টানে এসেছি, কিন্তু ওই টানটা ছিঁড়ে যায়, কিন্তু টান আছে। এত কষ্ট করে আমার মায়েরা এসেছেন, দাদারা এসেছেন, আনন্দবাজারে একটু পরে যাবেন, কত লড়ালড়ি করে খেতে হবে, গরম গরম ভাত, টকবগে ফুটন্ত ডাল বা খিচুড়ি, সেটা গলার মধ্যে থেকে বুকের মধ্যে জ্বলতে জ্বলতে যাবে। তথাপিও এসেছি টানে, ওই টান, প্রভুর প্রতি টান। আর সে টানের আরো বেশি উৎস কোথায় তৈরি হয়েছে জানেন? যে এইখানকার কর্তৃপক্ষ যারা, তারা এই প্রভুর মন্দির, পঞ্চাশ বৎসর আগে তৈরি করা মন্দির, আজকের আবার নবীন রূপে নবরূপায়ণে নতুন রঙে রঞ্জিত হয়ে আগামীকাল ভোরবেলা আপনারা প্রতি প্রত্যেকে প্রসেশন করে এসে ওই মন্দিরের উদ্বোধন যখন হবে, শিষ্য পরিষদ মন্ত্রণা পরিষদের কর্মকর্তা মণ্ডলী যখন পুরুষোত্তম ধ্বনি দিয়ে ওই মন্দির উদ্বোধন করবে, আমার পুরুষোত্তম আমার গুরু Sri Sri Thakur Anukul Chandra, তিনি হাসি হাসি মুখে আমাদের প্রতি প্রত্যেকের দিকে চেয়ে থাকবে, তার ভালোবাসার দৃষ্টি দিয়ে বলবে, এমন করে ভালোবাসতে হয়। তোরা এই কষ্ট করে টেনে করে এসেছিস, কষ্ট করে আনন্দবাজারে খেয়েছিস, কষ্ট করে মাটিতে শুয়েছিস। আজকের একটি ভাইকে আমাকে বলছে, জানেন দাদা আমি মেঝেতে শুয়েছিলাম না, ঠান্ডা লেগেছে, তাই ডাক্তারখানায় গিয়ে হোমিওপ্যাথিক ওষুধ এনেছি দাদা। আমি লাগুক ঠান্ডা, ভিতরে গরম তৈরি কর, ভিতরে গরম তৈরি কর, এই গরমে দেখবি তুই কোন ফাঁকে তোর ঠান্ডা কোথায় চলে গেছে, হারিয়ে গেছে। এখানে এই ধুলো, এই রাঙামাটির রাঙা ধুলো আমাদের প্রতি প্রত্যেকের জীবনে অমন করে রঙে রঙিয়ে দেবে পুরুষোত্তমের রং, তার নাম ভক্তি।
আপনারা ভক্ত, আর ভগবান অপেক্ষা করছে আপনাদের জন্যে। আগামীকাল সকালবেলা আমরা গিয়ে ওই ভগবানের দ্বার উদ্ঘাটন করে দেবেন আমাদের পরিষদ প্রতিনিধি, আর আমরা সবাই দেখব আমার দয়াল ঠাকুর তার প্রেমল স্নেহল দৃষ্টি দিয়ে আমাদের দিকে চেয়ে বলছেন, আমি তোদের এত ভালোবাসি, তোরা কি একটু ভালোবাসবি না আমাকে? তোরা একটু ভালোবাস, আমায় যদি চাস আমার মানুষকে ভালোবাস, আমায় যদি চাস আমার ভক্তকে ভালোবাস, আমায় যদি চাস আমার এই জগৎবাসীকে ভালোবাস। এই জগৎ ব্রহ্মাণ্ডকে ভালোবাসার বিজ্ঞান শেখাতে এলেন বিজ্ঞান বিভূতি পুরুষোত্তম Sri Sri Thakur Anukul Chandra. আমরা সৌভাগ্যবান, আমরা ভাগ্যবান, জীবন্ত পুরুষোত্তমকে পেয়েছি, তার সৎ নামে দীক্ষা দীক্ষিত হয়েছি। কিন্তু আমরা কেমন এড়িয়ে গেছি জানেন, এই যাজন করছি না। আসুন আমরা সবাই মিলে যাজনে ব্যস্ত হয়ে পড়ি, পরমপিতার কাছে প্রার্থনা করি। আমি হয়তো হয়তো বেরসিকের মতো কতগুলো কথা বলে ফেলেছি, আমি ক্ষমা চাচ্ছি। আমি আমার প্রিয় পরমের কাছে প্রার্থনা করি আপনাদের সবার মধ্যে ভক্তিসূত্র রচিত হোক, শক্ত করে হোক। ওই ভক্তি সুতোটা নিষ্ঠার রং দিয়ে, নিষ্ঠার রস দিয়ে এমন করে শক্ত পাকিয়ে নিন, ওই সুতো যেন কখনো না ছেড়ে আমার সঙ্গে যেন তার যোগসূত্র চিরদিন থাকে। এই প্রার্থনা আমার পরম দয়াল ঠাকুরের চরণে জানিয়ে আমি আপনাদের সবে আর শুভে সুন্দর জীবন মঙ্গল প্রার্থনা করে আমি আমার আলোচনা শেষ করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।